আমার রিক্সাতে অনেকজন উঠতে চায় না, আমার কাছে অনেক খারাপ লাগে। আমার রিক্সা ডাক দেয়, ডাক দিয়ে আমার মহিলা মানুষ দেখে আমার রিক্সাতে ওঠে না, আরেকজনের রিক্সা আবার ডাক দিয়ে উঠে যায়। তখন অনেক কষ্ট লাগে যে আমিও তো দুইটা টাকা ইনকামের জন্য রাস্তায় বেরিয়েছি। হয়তোবা ওনার কাছে শরম লাগে, কিন্তু আমি তো কোনো শরমের কাজ করতেছি না, আমি কোনো খারাপ অবৈধ কোনো কাজের সাথে জড়িত নই, আমি পরিশ্রম করে খাইতেছি।
সমাজে এমন কিছু মানুষ আছেন যারা তাদের নিজেদের জীবনকে নিয়ে নানামুখী প্রশ্নের সম্মুখীন করেন, তাদের জীবনের প্রতি রয়েছে নানা রকম অভিযোগ। দর্শক, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকে আমার এই ভিডিওতে এমন একজন মানুষকে আপনাদের সামনে তুলে ধরব যিনি কিনা দীর্ঘ 2 বছর যাবৎ ঢাকার রাস্তায় কঠিন পরিশ্রম করে রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছেন। তিনি কোনো শক্তিশালী সুদর্শন পুরুষ নয়, তিনি একজন নারী। নারী হয়ে ঢাকার রাজপথে চালাচ্ছেন রিক্সা। স্বামী নেই, দুটি সন্তানকে কোরআনের হাফেজ বানাবেন এমনটাই স্বপ্ন তার। কেন তিনি এ পেশা বেছে নিলেন আজকে সরাসরি জানবো তার কাছ থেকেই।
আমার কোনো ঘর বাড়ি নাই, আমার কোনো দেশের বাড়ি নাই।
আপু, আপনি কি পরিচয় রাস্তা বের হন?
আমার কাছে মনে হয় না যে আমি কোনো পরিচয়ের ভিতরে আছি, কারণ যে জন্ম দিচ্ছে সেই তো পরিচয় দেয় না, সেই কোনো ঠাঁই দেয় না। সেক্ষেত্রে আমার কাছে কি মনে হবে যে আমি কোন জন্মের? আমার নিজের কাছে নিজের পরিচয় দিতে অনেক ছোট মনে হয় যে আমার বাবা আমাদেরকে পরিচয় দেয় না। আজকে আমার বাবার হাত যদি আমার মাথার উপরে থাকতো, হয়তো বা রিক্সা চালাতে হইতো না, হয়তো কষ্ট করতে হইতো না, পড়াশোনা করতে পারতাম, পড়াশোনা করে একটা চাকরি করতে পারতাম, ভালো কোনো কিছু করতে পারতাম। কিন্তু ছোটবেলা থেকে বাবা অবহেলা করে আমাদেরকে ফালাইতে হয়ে গেছে। আসলে ফ্যামিলি থেকে দেওয়ার মতো সামর্থ্য ছিল না, কারণ ওনাদের টাকা পয়সা নাই, উনি যে আমার বিয়ে দিবে তো সেরকম কোনো সামর্থ্য ছিল না। সেক্ষেত্রে আমার সম্পর্ক হয়ে বিয়ে হয়েছিল, তো সম্পর্ক হয়ে বিয়ে হয়েছে, তার আরেকটা ওয়াইফ আছে, সেটা আমি দেখি নাই। সম্পর্কর মাঝখানে অনেক কিছুই হয় যে যেটা দেখা যায় না, জানা যায় না, বোঝা যায় না। এখন ওনার দেশের বাড়িতে যদি ওয়াইফ থাকে সেটা তো আর আমি বলতে পারবো না। আর আবার যায়া দেখতে হইলে অনেক বিপদের সম্মুখীন হইতে হবে। উনি আমার কাছ থেকে 7 বছর পর গেছে।
7 বছর কি আপনার ভরণ পোষণের দায়িত্ব তিনি নিয়েছিলেন কিনা?
7 বছর পর্যন্ত উনি আমাকে ঠিক মতো দেখতো না, তো আমি নিজেই কর্ম করতাম। আমি বালু টানছি মাথায় করে, মানে 2 ট্রাক 3 ট্রাক প্রত্যেক দিন রাত্রে এরকম করে মাথায় করে বালু টানতাম, মানুষের বাসায় দিয়ে আসতাম। মানে বালুতে ওই যে ঝালাই দেয় না, ঢালাই দিয়া ঘর বাড়ি বানায় যে, ওইগুলাতে ওই বালু টাইনা টাইনা দিয়ে আসতাম। আবার অনেকজনের মাটি ঢোয়ায় দিতাম, এরকম কাজ করতাম। তো ওইগুলা কাজ আমার জন্য অনেক পরিশ্রমিক হয়ে যায়। আর আমার এমনিতেও সিজার হয়েছে, সেক্ষেত্রে আমার আরও সমস্যা হয়ে গেছে।
প্রতিদিন ঘন্টা এই যে রিক্সা চালান আপনি, এই রিক্সাটা প্রতিদিন কয় ঘন্টা চালান?
প্রতিদিন 10 ঘন্টা চালাই।
প্রতিদিন 10 ঘন্টা রিক্সা চালান, তাতে আপনার ইনকাম কেমন হয়?
তাতে ইনকাম কেমন হয়?
কোনোদিন আমাদের ইনকাম মানে কোনোদিন ইনকাম হয় 1000 টাকা, কোনোদিন ইনকাম হয় 700 টাকা, কোনোদিন ইনকাম হয় 600 টাকা, কোনোদিন শুধু জমার টাকাই উঠে যে 450 টাকা, 450 টাকা আমার এই গাড়ির জমা।
জমা।
তো কোনোদিন এরকমও উঠে, কোনোদিন মানে না খায়া থাকতে হয়, কোনোদিন খায়া থাকতে হয়, ঠিক ঠিকানা নাই। কারণ এই অটো রিক্সা যারা চালায় তারাই বুঝে যে রাস্তায় কিরকম ইনকাম আছে। আমিও চালাইতেছি, আমিও বুঝতেছি, কারণ আমার রিক্সাতে অনেকজনে উঠতে চায় না যে মহিলা মানুষ আমি অ্যাক্সিডেন্ট করি কিনা এরকম ভয় করে। আবার অনেকজনে চিন্তা করে যে আমার লজ্জা লাগবে একটা মহিলার গাড়িতে উঠতে, এরকম চিন্তা করে উঠে না। কিন্তু আমি কর্ম করতেছি, আমি কোনো খারাপ কাজ করতেছি না যে কারো লজ্জা লাগবে। আমার রিক্সাতে অনেকজনে উঠতে চায় না, আমার কাছে অনেক খারাপ লাগে। আমার রিক্সা ডাক দেয়, ডাক দিয়ে আমার মহিলা মানুষ দেখে আমার রিক্সাতে ওঠে না, আরেকজনের রিক্সা আমার ডাক দিয়ে উঠে যায়। তখন অনেক কষ্ট লাগে যে আমিও তো 2টা টাকা ইনকামের জন্য রাস্তায় বেরিয়েছি। হয়তোবা ওনার কাছে শরম লাগে, কিন্তু আমি তো কোনো শরমের কাজ করতেছি না, আমি কোনো খারাপ অবৈধ কোনো কাজের সাথে জড়িত নই, আমি পরিশ্রম করে খাইতেছি।
আপু, আপনি তো 30টা রোজায় ছিলেন, তো এই যে রমজান মাসে কি দিয়ে ইফতার করেছেন?
ইফতার মাইনষে খাওয়াইলে খাইছি, না খাওয়াইলে খাইতে পারি নাই। ওই হয়তো বা কোনোদিন আলু ভর্তা, কোনোদিন ডাল, কোনোদিন আলু ভাজি, ডিম, এরকম খাবার, মানে ডিমটাই বেশি চলছে আমাদের এই রোজার মাসে। মাছ, গোস এগুলা কেনার সামর্থ্য নাই। 1 কেজি গোসের দাম 800 টাকা, আমার সামর্থ্য আছে? আমার একদিনের কামাই হয় না 800 টাকা, আমার 2 দিনের কামাই 800 টাকা। সেক্ষেত্রে আমি যদি আমার চাউল ডাল আয়না ভাত রান্না করে খাইতে যাই, আমার তো 800 টাকা থাকতেছে না, আমি কিভাবে গোস কিনা নিয়ে আসবো?
আপু, মাংস খান না কতদিন? কিনে
ভাই মাংস খাইতেছি না প্রায় 1 বছর হয়ে গেছে।
1 বছর গরুর মাংস খান না। ইলিশ মাছ খান না কতদিন?
ইলিশ মাছ তো খাই না অনেক দিন হয়ে গেছে, জানি না কতদিন হয়ে গেছে, ভুলে গেছি গা।
জানেন না। আচ্ছা, যাই হোক, তো এখন এই যে আপনার ভিডিওটি সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ দেখবে, তো আপনি যে রিক্সা চালান, তো ভবিষ্যতে কি সারা জীবন রিক্সায় চালাবেন নাকি অন্য কোনো কর্ম করবেন?
রিক্সা চালানোটা আমার কাছে অনেক মানে কষ্টকর লাগে, কারণ এইটা জানের অনেক রিস্ক থাকে। কোনো গাড়ি পিছন থেকে মাইরা দেয়, কোনো গাড়ি সাইড থেকে মারে, কোনো গাড়ি পোল্টি খাওয়া দেয়। মানে এটা আমি একবার কুকুরের মানে দৌড়ানি খায় আমার এই গাড়িটা পোল্টি খায় আমি নিচে পড়ে গেছিলাম। তো আল্লাহ আমাকে হেল্প করছে যে আমার কোনো ক্ষতি হয় নাই, শুধু ছিলা গেছিল হাত পা।
আমার হাত পা ভাঙে নাই, তো এইগুলোতে আমার জানের অনেক রিস্ক আছে। এই জন্য আমি চাই যে আমার যদি একটা টেলার্সের দোকান হইতো, কেউ যদি আমাকে এই সহযোগিতাটা করতো, তাহলে আমার অনেক উপকার হইতো।
আপনার বিকাশ নাম্বার।